হ্যাঁ কাকা কোনে আছো?
কাকা।
আপনি যে এই যে কাকা কাকা কইলেন না, কালকে যে কলপুতে থেকে গেলেন, পানি যে আয়রন হলো, কল এটা কি করবো? টিয়া দুই হাজার চাইছে, দুই হাজারই দিছি। হ্যাঁ, আমার গরিব মানুষ দিয়ে টিয়ার মূল্য নাই।
কাক ফোন করলে তুমি?
কল মেকারে ফোন করছি, আর এখন তো কবাই কাক ফোন করছি, তাই না?
হ্যাঁ, আমার আমার নাম কে চিনো? আমি ড্রাইভার।
তুমি ড্রাইভার হোক, নাম যেই হোক, আমি তোমার নাম শুনবার চাই না। তোমাকে আমি লোক পাচ্ছি কা দেখাই দিল বলি কল মেকার, তোমাকে নিয়ে গেলাম দুই হাজার টাকা চাইলে দুই হাজার টাকা দিলাম, কল পুঁতি দিলে বললে আয়রন হলে টাকা ঘুরাই দিলাম, আয়রনই হলো। হ্যাঁ
আমি কল বলতে আলা মানুষ নয়। কাক ফোন করছে? নম্বর চেক করো না নাই? হ্যাঁ,
এই যে নম্বর না ঠিক আছে, কত কষ্ট করে নম্বরটা নিয়ে আসছি।
করেছে নম্বর নিয়ে এলে।
করেছেন তোমার পার্টনার নম্বর দিছে আমার, কেরা দেবো নম্বর? তোমার খাস পার্টনার যে ওই কালা বেড়াটা তোমার লোকে যা আসলো কালকে, এই কালা বেড়াটা তোমার লোকে যা আসলো কালকে, উনি দিছে নম্বর।
হ্যাঁ,
তুমি এই যে শোনো, তুমি যত বাহানাই করো না, তোমার টেয়া দেওয়াইলে হল, টেয়া ঘুরি দেওয়া লাগবে না, কল ঠিক করে দেওয়া লাগবে আমার।
আর ঠিক আছে, ভিডিও কল করো, তোর মানুষটাকে আমি দেখি আগে তোমার।
এখন আমার ভিডিও কল, আমি নম্বর থানা দিব তাহলে তোমাক। তুমি কোন কল মেকার হচ্ছে? তুমি কল মেকার হচ্ছে তুমি,
হ্যাঁ, কাক মানুষ মানুষ চিনো না?
তোমার খবর লাগছে। তুমি এরকম কল পুঁজি দিয়ে গেছো আমার ব্যাগ। হ্যাঁ, আমরা গরিব মানুষ, এবার গরিব মানুষ ঠয় হ্যাঁ খাও তোমরা।
হ্যাঁ,
আমি ডাক দাও তো, ডাক দাও তো, থানা তোমরা গরিব মানুষ আর মূল্য নাই নাকি?
এ দাও যাও।
তুমি এই যে শোনো, ভালা কথা কইতেছি, তুমি হয়তো টিহা দাও আর তার কল ঠিক করতে যাও, আয়রন পানি পানি খাবার পাই না,
এ কথাটা তো শোনো,
বাড়ির মানুষ হুলে তুলে বাজাইছে।
এই শোনো শোনো, কথাটা তো শোনো, কাক ফোন করছে? আমি ড্রাইভার মানুষ, আমি হলাম গুজরাট, আমি তো কল মিস্ত্রি নয়। মানুষ চিনো না নাই?
তুমি কল মিস্ত্রি গো, তুমি কল মিস্ত্রি, আমি ভালা করে নম্বর দেখছি, তুমি কল মিস্ত্রি, তুমি আর মিছা কথা কইলে শোনো, আমি একটা কথা কই, তুমি না মিছা কথা কইও না, আমরা গরিব মানুষ বুঝছো, মিছা কথা কই মেলা কষ্ট করে টিহা জোর করে আমি কল পুচ্ছি।
যা তা এই ভাই শোনো, এই শোনো, আমি একটা কথা কই, শোনা শোনা শোনো, আমি কথাটা কই, কথাটা শুনো, বুঝো আগে, খালি আগে আগ করো।
কও কও কও
আমি ড্রাইভার, আমি গুজরাটত আছি, গুজরাটত গাড়ি চলাবার আছি, এটা চিনছি না? আমি ড্রাইভার।
তুমি তে তো তোমার সাথের কোনো মেকানিক পাঠায় তো কল ঠিক করতে যায়, তুমি নষ্ট করতে এখন গুজরাট গেছো গাড়ি চলাবার, আমার কি হব?
এই শালা, আমি তো কল মিস্ত্রি নই, যদি আমি কেউ কল বানাই দিই।
তুই আবার কল মিস্ত্রি না হতে তুমি কলপুতি থেকে গেলে, কলপুতি নষ্ট করতে গেলে,
আরে আমি তো মিস্ত্রি নয়, তো কাক ফোন করছো তোমরা?
তুমি মিস্ত্রি না তো কল এবার পুঁতছো কে? তুমি ভাত খাবার চাইলে গুস্ত দিয়ে ভাত, মাংস দিয়ে ভাত খেলে এলাম, তোমার মাংস দিয়ে ভাত খেলে এলাম, এলে তো আমি কমার জানি খাওয়া বস্তু খাইছেন কাহা, আমি এটা কমু না, বুঝেন নাই, ওটা আমি কমু না, ওটা কোনোদিনও কমু না।
আমি তো কল হ্যাঁ,
এভাবে আসে আসবেন আমি দিমু খেলে ওটা ওটা আমি কমু না। টিহা দুই হাজার চাইছো, দুই হাজার, আমি গরিব মানুষ কত কষ্ট করে দুই হাজার টাকা ভাও করছি, যে কল্প তুমি ভালাই পানি খামু শান্তি মতন, তুমি আয়রন পানি, তুমি গ্যারান্টি দিলে বলে আয়রন পানি হবো না, আয়রন হলে টাকা ঘুরাই দেবো, এভাবে করে তুমি গরিব মানুষের খাওয়া খাও।
এই তুমি না না শোনো, তুমি কাক মান ফোন করছো, নম্বর একটা ভুল মারছে না, আরেকজনে।
না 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 চাচা, তোমার আও আমি চিনি না,
এই ওই
তোমার আও আমি চিনি না কো। তুমি এখন যত বাহানাই করো, এখন তুমি পুলি গুজরাট গেছো গা, পুলি গুজরাট গেছো গা।
বাবু বাবু
মানুষ এটা হয় কোনোদিন?
বাবু হ্যাঁ
আহ আল্লাহ রে আল্লাহ, এই তো কষ্ট দুই হাজার ধরে ধরছি তুমি টিহাটা।
গুজরাট গাড়ি চালাবো। হ্যাঁ হ্যাঁ
তুমি শুনো, এই যে তুমি গুজরাট গেছো, গাড়ি চালাবার গেছো, আমার ওই কথা না, আমি গরিব মানুষ, আমি বহুত কষ্ট করি টিয়া জোরে করে কল পুচ্ছি। তুমি এক কাম করো, তোমার সাথে কোনো মিস্ত্রি গুলো পাঠাই দাও নাকি, আমি আরো এক দুইশো টাকা চা খাবার কিনে দিমুনি। তো আমার কলটা ঠিক করে দিও, আমার বাড়িতে মানে পুরো হলে চলেছে, কোন মিস্ত্রি নিয়ে আসছে কল নষ্ট করে দিয়ে গেছে।
হ্যাঁ
এলাম
না তোমার মিস্ত্রির নামটা কি কত আনতি?
মিস্ত্রির নাম তো আমি জানি না। তুমি উচ্চ লম্বা করি না, তুমি জয়েন বয়সের বেড়া না, জয়েন বয়সের মানুষ না তুমি।
তাহলে
এই যে বেড়া, ধামকাবেন না চাচা, ধামকাবেন না, সম্মান দিয়ে কথা কইতে সম্মান রাখবেন।
হ্যাঁ বাবু কাক ফোন করছো তুমি? রং নাম্বার।
তুমি ধামকাবে না, ধামকাবে না, আমরা কিন্তু বিচার নিয়ে যাম তোমার, তোমার বাড়ি আমি খুঁজ নেবে করবো। তুমি মানুষ চিনো, মানুষ আমরা গরিব হবার পাই।
বাঁচাও বাঁচাও। হ্যাঁ ভাই কেন?
তুমি এই যে শুনো শুনো, আমি কই চাচা, আমরা গরিব মানুষ, আমরা এভাবে ঠহাই না, বুঝছেন?
এ বাবু আমাক আমি নয় বাবু, তুমি তোমরা আসলে পাগলা মানুষ, পাগলা তো পাগলামি করে।
আমি এখন আমি পাগলা হলাম না, আমি পাগলা হলাম।
নম্বরটা দাও তোর নম্বরটা কার, কোন কল আলার মিস্ত্রির নম্বর নিছো তুমি? নম্বর দিলে।
আমি নম্বর থানা দেবো, তোমার থানা দেবো, নম্বর থানা দেবো, হবো। তুমি ফোন কাটো।